নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন আরপি সোনার বাংলা নিউজ। সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। আরপি সোনার বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আরে গাড়িটা এখান দিয়ে আসছিলো, আস্তে আস্তে ছোটো হাতির আসছিলো, আসার সঙ্গে সঙ্গে বাঁধারে ডান ধারের চাকাটা বাস্ট হয়ে যায়। বাস্ট হওয়ার সময় এ যাচ্ছিলো মোটর সাইকেলওয়ালা, মোটর সাইকেলওয়ালাকে ধাক্কা মেরেছে, একবার এসে কারেন্টের পিলারে ধাক্কা, কারেন্টের পিলার থেকে গিয়ে সার্ভিসিংয়ে যে তার ছিল ওইখানে গিয়ে পড়ে গিয়েছে, আর এই গাড়িটা এখানে ঢুকে গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে তো ওকে টেনে টুনে বের করা হলো, একটা হাতটা একটা পা পুরো ভেঙে গেছে, ড্রাইভারদের ক্ষতি কম হয়েছে। আর না না নেশা কিছু বুঝলাম না, দুজনের তিনজনের এমনি তো নেশা করে না, আর ড্রাইভাররা তো দেখলাম এখন স্বাভাবিক আছে, তাতে ওই টায়ার বাস্ট হওয়ার জন্যেই এই ঘটনাটা ঘটেছে।
তারা কি নেশা করেছিল নাকি? হ্যাঁ, তাদের এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
তাদের এখন মনে হয় প্রতাপনগর হসপিটাল নিয়ে গেছে নবদ্বীপে।
আচ্ছা, এখানে কি পুলিশ এসছে এখনো?
না, এখনও পুলিশ আসেনি, প্রায় এক ঘন্টা হয়ে গেল।
আর বাড়ির ভেতরে গাড়িটা ঢুকিয়ে দিয়েছে?
বাড়ির ভেতরে ঘরের মধ্যে ঢুকে গেছে।
আচ্ছা, আপনি আপনার নাম?
আমার নাম জয়দেব পাল।
হয়েছিল
আমি তো এইখানে ওই গাড়িতে ধাক্কা লেগে আমরা মাঠে কলা কাটছিলাম তখন।
আমাদের মাঠে।
জি, তখন গাড়িটা এসেছিল।
হ্যাঁ, তখন গাড়িতে এসে ঘরের ভিতরে ঢুকে গেল ধাক্কা মেরে।
গাড়ির স্পিড কেমন ছিল?
ও আশি কিলোমিটার।
আচ্ছা, খুব স্পিড ছিল।
হ্যাঁ, খুব স্পিড ছিল।
সোজা এসে আপনাদের।
হ্যাঁ, সোজা এসে।
আর মোটর সাইকেলটা কি হয়েছে?
মোটর সাইকেলটা ওই সাইড থেকে এসে ওর গায়ে লাগিয়ে দিল, ওইদিকে যাচ্ছিল।
আচ্ছা, আর আপনি বাড়ির মালিক?
হ্যাঁ, আমি বাড়ির মালিক।
তো এখন যে বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে গেছে, এখন কি চাইছেন?
তা আমি আমার বাড়ির ক্ষতিপূরণ চাই এখন। আমি আমি গরিব মানুষ, আমি থাকবো কোথায়?
আচ্ছা, আর যে আহত তাকে, সে এখন কোথায়?
সে এখন হাসপাতালে।
তাকে নিয়ে গেছে?
হ্যাঁ।
পুলিশ এসছে?
না, পুলিশ এখন পর্যন্ত আসেনি।
আপনার নাম?
আমার নাম বিপুল মণ্ডল।